যখন বিপজ্জনক মাছের কথা বলা হয় তখনই পাফার মাছ ওরফে ব্লোফিশের কথাই মাথায় আসে। এগুলি মাংসাশী এবং একটি বিষাক্ত পদার্থ রয়েছে, যা কেবল অন্যান্য মাছের জন্য নয়, মানুষের জন্য ভীষণ মারাত্মক। ধারালো দাঁতের কথা ভাবলে কোন মাছের কথা মনে হয়? হাঙর, পিরানা। তবে আরেকটি হিংস্র মাছ আছে যার দাঁত ছুরির মতো এবং এমনকি ভয়ঙ্কর কুমিরও শিকার করতে পারে সে। এমন একটি মাছের ভিডিও ইন্টারনেটে viral হচ্ছে এবং এটি আপনাকে অবাক করে দেবে। এটি হলো টাইগার ফিশ। এগুলি সাধারণত আফ্রিকার নদী এবং হ্রদের শিকারী মাছ বলা হয়। এরা প্রকৃতির অভ্যাস, এমনকি চেহারাতেও বেশ হিংস্র। তাদের বড় দাঁত আছে এবং সাধারণত তারা শিকার করে। তাদের দুরভিসন্ধি এমন যে তারা তিরিশ সেকেন্ডে কুমিরের হাড় চিবিয়ে খেতে পারে। viral হওয়া এই ভিডিওটি রইল আপনাদের জন্য। একটি টাইগার ফিশের ভিডিও Instagram এ শেয়ার করা হয়েছে এবং এখানে ইন্টারনেটে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। অনেকে এটাকে পিরানা বলে ধরে নেয়, তবে কেউ কেউ একে বারাকুটাও বলে। টাইগার ফিশ তার ভয়ঙ্কর চেহারা এবং হিংস্র আচরণের জন্য পরিচিত। একজন কৌতূহলী সোশ্যাল মিডিয়া ইউজার জিজ্ঞাসা করেছিলেন, এটি কি পিরানা? একজন মজা করে লিখেছেন, আমি এই বিপজ্জনক মাছ ধরতে পছন্দ করি। টাইগার ফিশকে বিশ্বের সবচেয়ে হিংস্র মাছ বলেই মনে করা হয়। এই মাছটি দক্ষিণ আমেরিকান পিরানা সমতুল্য বলেই মনে করা হয়, যদি এটি সম্পূর্ণ ভিন্ন প্রাণী জগতের পরিবারের অন্তর্ভুক্ত। আফ্রিকান টাইগার ফিশ পাখিদের আক্রমণ এবং ধরার জন্য রেকর্ড করা হয়েছে, যারা জলের পৃষ্ঠের কাছাকাছি শিকারের সন্ধান করে।